বন্ধু হতেও কিছু শর্ত লাগে। শুধু ও আমার বন্ধু বলে দিলে বন্ধুত্ব হয় না। বলছি না প্রথম দিনেই বন্ধুত্বের অগ্নি পরীক্ষা দিতে হবে। প্রথম দিনেই বন্ধুর সব শত্রুকে নিজের শত্রু করে নিতে হবে। তার সব ভুলকে চোখ বন্ধ করে ঠিক বলতেও হবে না। কিন্তু বন্ধু হতে হলে আগে তাকে পছন্দের মানুষ করতে হবে। সে মোটা, কালো, বেঁটে, ভীষণ লম্বা, অল্প শিক্ষিত, গরিব কিংবা ভিন্ন ধর্মের বা জাতের, এসবের ঊর্ধ্বে গিয়ে তাকে শুধু আপন জানতে হবে। আমিও মানুষ, তুইও মানুষ, এসব সমবেদনা বাদ দিয়ে যে মানুষগুলো তাকে মানুষ ভাবেনি তাদের সামনে দিয়ে তার হাত ধরে হাঁটতে হবে। যদি সত্যিই বন্ধু হও তাহলে সংখ্যাগরিষ্ঠতা কি বলছে তা নয়, সঠিক কোনটা তা বিচার করে তার পাশে থাকতে হবে। এতে যদি বন্ধু ভুল হয় তবে তাহলে তাকেও একটু ধমকে দিতে হবে। আজকাল ভালোবাসা, বন্ধুত্ব, যত্ন এগুলো শুধুমাত্র অভিধান থেকে পাওয়া কিছু সহজ শব্দ হয়ে রয়ে গেছে। তাই সারমর্ম না বুঝেই লোকে খেতে, বসতে, উঠতে এগুলোর ব্যবহার করে ফেলে। আর তাই হয়তো মানুষের অনেক প্রেম ভাঙে, অনেক বন্ধু ঠকিয়ে চলে যায়। কিন্তু যে ভালোবাসা আর যে বন্ধুত্ব আবেগ বুঝে তৈরি হয় তা ভেঙে গেলেও সহজে তা অসম্মান করে না, তা ফুরিয়ে গেলেও একেবারে অমানবিক হয়ে যায় না। এবার বলো, তুমি কি সত্যি আমাকে বন্ধু ভাবো, নাকি শুধু ফ্রেন্ড লিস্টে আছি বলেই বন্ধু বলো?